তো বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা যেই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, তো এই জায়গাটার মধ্যেই ছোট্ট একটা সেট হবে, ন ফুট বাই সাড়ে তেরো ফুট। ওই যে দেয়াল, বাথরুম ঘরের যে দেয়াল, তো বাথরুম ঘরের দেয়াল থেকেই টোটাল নামবে। ন ফুট লম্বা হচ্ছে সাড়ে তেরো ফুট।
চওড়া লম্বা।
তো তারই টাস্টগুলো তৈরি করে নেওয়া হচ্ছে আগে প্রথমে। আমাদের যে ইঞ্জিন ভ্যান, তো ইঞ্জিন ভ্যানেতেই নিয়ে আসা হয়েছে সমস্ত টিন ও অ্যাঙ্গেল। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন ও সাথে থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। ন ফুট বাই তেরো ফুট,
গোডাউনে যে যতক্ষণ হাত দিবি চল।
তারই সাথে সাথে যন্ত্রপাতি গুড়ানো চলছে। মালিক এখানে বসে রয়েছে। গাড়ির মধ্যে, ইঞ্জিন ভ্যানের মধ্যে সব লোড হবে। ইঞ্জিন ভ্যান ওখানে রাখাই রয়েছে।
পাকা চারটে দিয়ে সারা হবে, আট মিনিট তোদের বুঝে। সব দাম আছে কটা।